জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বীণা। বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। বন্ধুরা, আজ আমার বাড়ির রাধা এবং শ্যামকে দেখাচ্ছি, অর্থাৎ রাধে শ্যাম মানে রাধা কৃষ্ণ। তো আমার বাড়ির মন্দিরে আমি রাস পূর্ণিমার সময়ই রাধা কৃষ্ণর মূর্তি স্থাপন করেছি। আগে ফটোতে পুজো করতাম, আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন। এই আমার রাধে শ্যাম আর গোপুসোনাকে নিশ্চয়ই সবাই চেনেন। এত ঠান্ডা পড়ছে যে এদের মানে চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের বাড়িতে যে দেবদেবী থাকুক না কেন, যা ঠান্ডা পড়ছে, তো সেই জন্যে চাদর বা সোয়েটার অবশ্যই পরিয়ে রাখবেন, যেন ঠান্ডায় কষ্ট না পায়, যে দেবদেবী হোক না কেন। আসলে ব্যাপারটা হচ্ছে, আমরা যে নামেই ডাকি, রাধে, শ্যাম, কৃষ্ণ, লক্ষ্মী, গোপাল, পঞ্চতত্ত্ব বা শিব, কালী, লোকনাথ, হরিচাঁদ, গুরুচাঁদ, মানে যে ঠাকুরকে আমরা যে নামেই ডাকি না কেন, আসলে জানবেন সেই একই হচ্ছে শক্তি। যে শক্তির কাছে পৌঁছাবার জন্য আমরা বিভিন্ন পথ ধরি, বিভিন্ন পথ অবলম্বন করে আমরা সেই শক্তিতে পৌঁছানোর চেষ্টা করি। যে শক্তি অর্থাৎ আমাদের সেই পরম পিতা, যেখানে পৌঁছালেই আমাদের জীবনের পরম শান্তি। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই যে কোনো পথেই যাই না কেন, পথ আলাদা হতে পারে, কিন্তু লক্ষ্য আমাদের এক, যে ঈশ্বরের কাছে পৌঁছানো, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হওয়া। আর মানে শাস্ত্রে অনেক কথাই আছে অনেক রকম। যারা কৃষ্ণ মতে থাকেন তারা শুধুই গীতা পড়েন, ভগবদ গীতা, এবং বলেন কৃষ্ণই সব। আবার যারা শিব পুজো করেন, তো সেখানে শিবশাস্ত্র পড়তে গেলে বোঝা যায় শিবই সব, কালীর শাস্ত্র পড়তে গেলে বলা হয় কালীই সব। তো সবাই সব, অর্থাৎ ঈশ্বর মানেই এক, শুধু নামের প্রকারভেদ, নাম আলাদা। লক্ষ্মী, কালী, সরস্বতী, দুর্গা, রাধা, শ্যাম, সমস্ত নাম আলাদা, কিন্তু লক্ষ্য এক। তো বন্ধুরা, সেই জন্যে আমি আপনাদেরকে বলছি, যে মূর্তিকেই পুজো করুন না কেন, আপনারা মন দিয়ে পুজো করেন। আমরা যে যার নামেই, যার ভক্তিতেই হোক না কেন, আমরা ঠিক স্বয়ং ভগবানের কাছে পৌঁছে যাব একটা সময়। অর্থাৎ যখন আমাদের এই দেহটাকে আমরা ত্যাগ করব, যখন আমাদের ভিতর থেকে শুষ্ক যে শরীর, আত্মা আমাদের শরীর থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ যখন আমরা মারা যাব, তখন মৃত্যুর পর আমাদের আত্মা নিশ্চয়ই সেই পরম পিতার কাছে পৌঁছে যাবে।
তো ঈশ্বরমুখী হওয়া অবশ্যই প্রয়োজন। কলিযুগে যেমন নাম সংকীর্তন খুব সহজেই মানে আপনার খারাপ কর্ম থেকে মুক্তি দেয়, পাপ থেকে মুক্তি দেয়, তেমনি কলিযুগে কিন্তু কালীকে পুজো করলে খুব সহজে মোক্ষ লাভ করা সম্ভব হয়। তো বন্ধুরা, যেখানে শিব কালী, অর্থাৎ শিবকে একা পুজো করলে কিন্তু হয় না, বা কালীকে একা পুজো করলেও হয় না, বা যে কোনো নারী শক্তিকে একা পুজো করলে কিন্তু হয় না, সঙ্গে সঙ্গে তাদের দৈব শক্তির প্রয়োজন হয়। অর্থাৎ শিব এবং শক্তি এক। শক্তি ছাড়া শিব হয় না, শিব ছাড়া শক্তি হয় না। যেমন দুর্গাকেও রাখতে পারেন বা কালীকে রাখতে পারেন, যেমন লক্ষ্মীর পাশে নারায়ণকে প্রয়োজন হয়, কৃষ্ণর পাশে রাধাকে প্রয়োজন হয়। তো বন্ধুরা, মানে একা একা কেউ স্বয়ংসম্পূর্ণ নয়। আর আজ একটা বিশেষ কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দশমহাবিদ্যা সম্পর্কে বলবো। আজ সোমবার শিব ঠাকুরকে পুজো দিয়েছি এবং আমি যেহেতু দৈবিক তন্ত্রের কাজ করি, তাই অ্যাস্ট্রোলজির সঙ্গে সঙ্গে সেই হিসাবে আমার কালীর সম্পর্কে কয়েকটা কথা বলি। দশমহাবিদ্যা কি? দশমহাবিদ্যা সম্পর্কে আপনারা অনেকেই হয়তো জানেন, কিন্তু দশমহাবিদ্যার যে 10টা দেবী, সেই দেবীর নামই আমি আজকে আপনাদেরকে বলবো। একটা হলো কালী, তারা, ত্রিপুর সুন্দরী, ভৈরবী, অন্নপূর্ণা, ধনদা, বগলামুখী, ধূমাবতী, মাতঙ্গী আর পদ্মাবতী। দশমহাবিদ্যায় রাধার নামও কিন্তু যুক্ত আছে। সেখানে কালী হচ্ছে তারামা, তো সরস্বতীও রাধা, ভৈরবী ভুবনেশ্বরী, যে কালী ষোড়শী সেই কালী ষোড়শী, ভৈরবী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, অন্নপূর্ণা, বগলামুখী, মাতঙ্গী, কমলা, সরস্বতী ও রাধা। তো এইগুলো জগৎকে ব্রহ্মময় দেখাই হচ্ছে জীবনের লক্ষ্য। দশমহাবিদ্যার সম্পর্কে নাম আমি বললাম, এটা কিন্তু আছে শ্রী শ্রী দশমহাবিদ্যা তত্ত্বকথা অমৃত থেকে এই মানে কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দশমহাবিদ্যা সম্পর্কে কুব্জিতন্ত্রে কয়েকটা কথা বলা হয়েছে। শক্তি ছাড়া ব্রহ্ম, বিষ্ণু ও মহেশ্বরের কোনো কর্ম করার ক্ষমতা নেই। সেখানে বলা হয়েছে যিনি কালী তিনি কৃষ্ণ, তিনি ব্রহ্ম, তিনি সর্বদেব দেবী। যারা কালী কৃষ্ণকে ভেদ করে দেখে তাদের মুক্তি নেই, আর তাদের সাধনা যথার্থ নয়। যিনি কালী তিনিই আবার দুর্গতি নাশিনী দুর্গা, তিনি শুক্লা সরস্বতী, নীল সরস্বতী, তারা, তিনি শ্রীবিদ্যা, দশরূপে তার প্রকাশ। এরা প্রত্যেকেই মোক্ষ প্রদানকারী, এরা দশমহাবিদ্যা নামে খ্যাত। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন যে দশমহাবিদ্যা কি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেখানে শিব এবং কালী রাখবেন সেখানে অবশ্যই দুটো ত্রিশূল রাখবেন। শিবেরও ত্রিশূল দিতে হয় এবং কালীরও ত্রিশূল দিতে হয়। যেমন এই বড় ত্রিশূলটা আমার কালীর নামে এবং ওই ছোট্ট ত্রিশূলটা আমার শিবের নামে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধর্মপথে থাকেন, ঈশ্বর বিশ্বাসী হন, ঈশ্বরকে ভক্তি করেন এবং দেখবেন ঈশ্বরই আপনাদেরকে ঠিক যথেষ্ট আপনার যা যা প্রয়োজন তার সবটা পরিপূর্ণ করে দেবে। সৎ থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।